শুটকির ভর্তার সাথে ধোঁয়া ওঠা খুদের ভাত সকালবেলা গরম গরম খাবেন তো ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকালে আমি খুদের ভাত রান্না করেছি, সাথে নিয়েছি চ্যাপা শুটকির ভর্তা। আর প্রথমে আমি খুদের সাথে দিয়েছি কাঁচামরিচ, লবণ, হালকা একটু পেঁয়াজ। ঠিক ভাতের মতোই রান্না করবো। আসলে এই ভাতটা শুটকির ভর্তার সাথে দারুণ লাগে খেতে। অনেকে অনেক রকম ভর্তার সাথে নেয়, আলুর ভর্তা, টমেটোর ভর্তা, শিমের ভর্তা, যা যেটা পছন্দ করেন ওই ভর্তা নিতে পারেন। বাট আমি শুটকির ভর্তা পছন্দ করি, তার জন্য আমি শুটকির ভর্তা নিয়েছি। সকালের আয়োজনে এই ঝরঝরা শুটকির ভর্তা দিয়ে খুদের ভাতটা খুব ভালো লাগে। আমি খুদের ভাতটা তেল ছাড়া রান্না করেছি। অনেকেই আবার খুদের ভাত তেলের সাথে রান্না করতে পারে, পোলাওর মতো অনেক কিছুর সাথে দিয়ে রান্না করলে ওইভাবে ভালো লাগে। বাট ভাতের মতো রান্না করলে একটু ভালো লাগে। পেঁয়াজটার সাথে দিলে ভালো সুন্দর একটা ফ্লেভার আসে। তেলের সাথে যখন আমি খুদের ভাতটা রান্না করতাম, তাহলে ভর্তাটা কিন্তু ততটা মজা লাগতো না। এই জন্য আমি তেল ছাড়া রান্না করেছি। আপনারা চাইলে যার যার পছন্দ মতো তেল দিয়েও রান্না করতে পারেন। আর সাথে যে ভর্তাটা বানিয়েছি, সেটা আমি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে মুড়ে তারপরে ভর্তাটা বানিয়েছি, যাতে শুটকিটার মধ্যে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। আর পাতাটা দিলে হয় কি, ভর্তাটা ভালো আসে, জালটা তেমন একটা লাগে না। আমার পরিবারের সবাই এই খাবারটা অনেক পছন্দ করে, তার জন্য সকালবেলার আয়োজনে বেশিরভাগই আমি খুদের ভাতটা রান্না করে থাকি। এই খুদের ভাতটা গ্রাম অঞ্চলের বিশেষ একটি খাবার। যখন ধান কাটা লাগে তখন নতুন চাউলের খুদের যে রান্নাটা হয় খুব ভালো লাগে। একরকম নাস্তা কিন্তু প্রতিদিন ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে ভিন্নভাবে নাস্তার আয়োজন করতে হয়। তার জন্য আমরা এই খুদের ভাতটা ঘুরে ফিরে খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।